কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংগঠিত বেআইনি ও সহিংস ঘটনার সত্য অনুসন্ধান করতে গত বছরের আট অক্টোবর একটি কমিটি গঠন করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সাত সদস্যের এই কমিটিকে পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল, কিন্তু এখনও সেই কাজ শেষ করতে পারেনি কমিটিটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কমিটির পক্ষ থেকে এখন বলা হচ্ছে, পর্যাপ্ত সাক্ষীর অভাবে প্রতিবেদন দিতে দেরি হচ্ছে। কমিটির সদস্যদের দাবি, নির্ভুল ও প্রামাণ্য প্রতিবেদন প্রস্তুত করার জন্যই বেশি সময় নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে গতকাল সোমবার ছয় জানুয়ারি কমিটির সচিব ও বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার শেখ আয়ুব আলী বলেন, শিক্ষার্থীদের ডাকা, তাদের কাছ থেকে অভিযোগ শোনাসহ অনেক কিছুই করতে হচ্ছে। তদন্ত কমিটির সদস্যদেরও বিভিন্ন কাজ থাকে, এ কারণেই একটু সময় লাগছে। কমিটির পক্ষ থেকে উপাচার্যের কাছে অতিরিক্ত সময় চাওয়া হয়েছিল বলে জানান শেখ আয়ুব আলী। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুত প্রতিবেদন দিতে বলেছে। আশা করছি শিগগিরই প্রতিবেদন দেওয়া সম্ভব হবে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে সদ্য বিদায় নেওয়া দুই হাজার চব্বিশের পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়। এরপর তা সারা দেশে ছড়িয়ে পড়ে। আন্দোলনের এক পর্যায়ে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ ও যুবলীগ। পরদিন ষোলো জুলাই রংপুরে আন্দোলনকারীদের উপর পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ সহ কয়েকজন নিহত হন। সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছাত্রলীগকে বিতাড়িত করতে থাকেন শিক্ষার্থীরা। সতেরো জুলাই দুপুর নাগাদ সব হলের নিয়ন্ত্রণ নেন আন্দোলনকারীরা। এমন পরিস্থিতিতে আন্দোলন দমনে হল খালি করার নির্দেশ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রশাসন। শিক্ষার্থীরা হল ছাড়তে না চাওয়ায় ক্যাম্পাসে পুলিশে অভিযান চালিয়ে হলগুলো ফাঁকা করা হয়। শিক্ষার্থীদের উপর নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল।